আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে মাকে একটু সুস্থ রাখার মানে ট্রাই হচ্ছে। আর ট্রাই বলতে গতকালকে রাত্রে আমরা তখন প্রায় কত এগারোটা সাড়ে এগারোটা বাজে বাসায় আসলাম হলো টেস্ট করায়া। তো রিপোর্ট হলো গতকালকে রাত্রে পাওয়া যায় নাই গা। মানে চেষ্টা করছিলাম রাত্রে যায় নিয়ে আসার জন্য, কিন্তু যাওয়ার পরে এলাকার মানে হসপিটাল তো দেখা গেছে যে ওটা বন্ধ হয়ে গেছে গা। আর আমাদের বলছিল যে লাস্ট আমরা বারোটা বাজে বন্ধ করব, তা আমি সাড়ে এগারোটা বাজে যা দেখি যে বন্ধ ওইটা চলে গেছে গা। তো এখন হলো সকালবেলা যাব, যায়া হলো রিপোর্টটা আনবো, রিপোর্ট আইনা তারপর হলো একটা ডাক্তারকে দেখাবো, মহল্লারই একটা ডাক্তার। আর আমার আম্মুর এই যে কন্ডিশন আপনারা দেখছেন, এটা আজকে প্রথম না, এটা আরও তিন চারবার হয়ে গেছে অলরেডি। এটা নিয়ে মনে হয় পাঁচবার হইলো এরকম। মানে এটা হলো লো প্রেশারে। আমি হলো ফার্স্ট টাইম যে ফার্মেসিতে দেখাইছি, ওই ফার্মেসির ওই ছেলেটা হলো মানে প্রেশারটা তেমন একটা মাপতে পারে নাই। তো প্রেশার না মাপাতে আমরা জিজ্ঞেস করলাম যে কতটুক কম আছে, তো ওই ছেলে বললো যে উপরেও দশ কম আছে, নিচেও দশ কম আছে। আসলে আমরা পরে যখন সন্ধ্যাবেলা যা মাপাইলাম আবার আরেকটা, মানে আমার মার ওষুধ পানি মানে যেখান থেকে আনা হয় ওইখান থেকে যখন আবার মাপাইলাম, মাপানোর পর বলতেছে যে পুরা লো, মানে আপনি নিচেরটা তো তিরিশ পয়েন্ট পুরাটাই লো, মানে বিশ আছে, আর উপরের থেকে মনে করেন যে আপনার ষাট বা এরকম কাছাকাছি, ষাট সত্তরের কাছাকাছি ছিল। তে এখন বলতেছে যে স্যালাইন আমরা দিতে পারবো, কিন্তু স্যালাইন দেওয়ার আগে রিপোর্টটা করাইলে ভালো হয়। যেরকম আপনার ওই তিনটা রিপোর্ট যেটাকে বলে, পোশাক পোশাকের রিপোর্ট, তারপর ব্লাড রিপোর্ট, তারপর হইলো ওই লিভার, এগুলো মানে এটা তো রক্তের সাহায্যে চেক করা হয়। তো এই তিনটা রিপোর্টই রাত্রে করাতে দিয়ে দিছি। দেওয়ার পরে এখন বড় ভাই হলো বাসায় আসছে, আর বড় বোন আসতে পারে নাই, কারণ ছোট একটা বেবি নিয়ে মানে বলছি, বলার পরে আপু বলতেছে যে দেখ যদি ইমার্জেন্সি কোনো কিছু লাগে আমাদেরকে জানাইস। তো বড় আপু এই কথা বললো, তা আমি আর এই কথার উপরে কিছু বলি নাই কা, কারণ নিজেও দেখতেছি যে ছোট একটা বেবি আছে, বেবি নিয়ে আহ ছোট করে তো আসা যায় না। তারপর বললাম যে ঠিক আছে, আহ একটু ইসে কইরা তোমার জামাইরে নিয়ে তুমি হলো ঢাকায় আইসো, আমার বাসায় আইসো, আমাকে বাসায় রাখছি। তো সকালবেলা উঠা ডাবের পানি, তারপর হলো আরো বকর চকর এগুলো সব কিছু খাওয়াইলাম। খাওয়ানোর পর এখন বড় ভাইয়ের সাথে একটু গল্প গুজব করতেছে, তো চলেন দেখি তারা কি করতেছে। আর আম্মুর এখন শরীরের কন্ডিশন কিরকম সেটাও আমি আপনাদের মাঝে একটু শেয়ার করতে চাই। আর অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে আমি নাকি ছোট্ট একটা গ্লাসের ভিতরে দুইটা স্লাইন একসাথে গুলাইছি। না, দুইটা স্লাইন গুলাই নাই। আমি অ্যাটলিস্ট এতটুকটা জানি যে কতটুক পরিমাণে কতটুক খাওয়াইতে হয়, তো অ্যাটলিস্ট এতটুক জানি। তো যাই হোক, আপনারা দেখা গেছে ক্যামেরার এই পাশ থেকে দেখছেন, মনে হচ্ছিল যে আমি সবটাই ঢেলে দিছি। আসলে না, সবটাই ঢালি নাই, ওদিকে আরও কিছু ছিল। আর প্রথম যে স্লাইনটা ঢালছিলাম, যেটা টেস্টি স্লাইন, ওইটা হলো আপনার অর্ধেকই ছিল, আর বাকি অর্ধেকটা আমি খাইছিলাম, মানে আমার অসুখের সময়। তো দুই একদিনের ডিফারেন্স ছিল আমার মার সাথে আমার সাথে। আমিও সুস্থ হয়ে উঠছি, পরের দিনকে মাই আবার অসুস্থ হয়ে পড়লো। তে আর টেস্টি স্যালাইনের সাথে ওটস স্যালাইনটা কি কারণে মিশাইছি, আমার মা হলো ওটস স্যালাইনটা যদি ডাইরেক্ট দেই মা হলো খাইতে পারে না। এটা এখন না, এটা আরও আগের থেকেই আমার মা খাইতে পারে না, যেটা আমিও খাইতে পারি না। তো সেই ক্ষেত্রে হলো অল্প পরিমাণ হলো ওটস স্যালাইনটা একটু মিশাই, আর বাকিটা টেস্টি স্যালাইন মিশিয়ে ওই যে মিঠা মিঠা ভাব থাকে ওইটা দিয়ে তারপর হলো খাইতে হয়। আমারও আমার মারও একই, মানে আমারও যে সেম রোগটা আছে, যেটা যে আপনার কি বলে লো প্রেশার বা আপনার শরীর অটোমেটিক কাঁপা কাঁপানি ওঠে, এটা আমারও আছে, এটা আমার মারও আছে, মানে আমার মারটাই আমি পাইছি। তো এছাড়া আমার আর কেউ নাই লো প্রেশার আমাদের ফ্যামিলির ভিতরে। আমার বড় বোনেরও নাই, বড় ভাইয়েরও নাই, আর ছোট বোন তো নাই, এগুলো বললেই লাভ নাই। তো আমার আর মারই একই অবস্থায় আছে। এই কারণে মানে আমার মার যদি কিছু হয়ে যায় বা মার যদি খারাপও লাগে, অ্যাটলিস্ট অন্তত পক্ষে সর্বপ্রথম আমাকে জানায়। আর যদি নাও জানায় তাহলেও মনে করেন যে আমি তার কথার ভঙ্গিমায় আমি বুঝে যাই যে মার কিছু একটা হয়েছে বা মার কিছু একটা লাগবো। তো সেক্ষেত্রে চেষ্টা করি যে আমার মাকে আমার কাছে রাখার জন্য, আমার পাশে রাখার জন্য। তো ভাবলাম যে ওই বাসায় থাকলে মা সুস্থ হইব না, আরও অসুস্থ হয়ে পড়বো, আর যে পরিমাণ গরম পড়ছে। তো ভাবলাম মাকে আমার বাসায় নিয়ে আসি। এখন আমার বাসায় নিয়ে আসি ঠিকই, আমি যদি আমার বেডরুমের ভিতরে ঢুকাইতে চাই কোনো মতেই ঢুকতে চায় না, কোনো মতেই না। আমি মাকে বললাম, মা তোমার প্রেশার লো, একটু ঠান্ডা বাতাস পাইলে ভাল লাগবো। মা বলতেছে না বাবা, আমার শরীর আরও খারাপ হইব। তো জিদাজিদির কারণে আর বেশি একটা চাপাচাপি করলাম না। ছোট মানুষ না, সে হলো বড়, তাকে ওইভাবেই টেক কেয়ার করতে হইব। তো সব কিছু মিলে অনেক কথা বললাম, যদি কথার মাঝে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন। আর আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন জানি খুবই তাড়াতাড়ি আমার মাকে নিয়ে সুস্থ হইতে পারি, আমার মা জানি আবার হাসতে পারে, আবার খেলতে পারে, আর শারমিনের সাথে জানি ছোট ছোট বিষয় নিয়ে একটু একটু করে ঝগড়া করতে পারে আর কাজ করতে পারে। মানে এগুলো দেখলে নিজের কাছে ভাল লাগে, এছাড়া কিছু না। তো এতটুক পরিমাণে আমি আপনাদের কাছে আসলাম, সবাই মিলে দোয়া করবেন যেন আমার মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই ছিল আমার তার ছোট একটা ছেলে হিসেবে চাওয়া সবার কাছ থেকে। রাত বাজে গেছে বারোটা, এখন হলো আমি হলো যাচ্ছি হলো রিপোর্টটা আনতে মার। আর রিপোর্টটা আইনা মানে ওন থেকে নিয়ে আয়, আমি হলো একটু ফার্মেসিতে দেখাবো যে রিপোর্টে কি কি দেওয়া আছে, মানে ডাক্তার দেখাবো রিপোর্টে কি কি দেওয়া আছে, সেটা অনুযায়ী মেডিসিন কি লাগে না লাগে আবার নতুন করে নিতে হবে। তো ঠিক আছে, আপনারা সাথে থাকুন। তো বড় ভাই হলো বাসায় আসছে, গতকালকে ফোন দিয়ে বলা হয়েছিল, বলছিল যে ঠিক আছে আমি সকালবেলা আসতেছি। তা আসার আগে বলে অনেক ঝড় বৃষ্টি হয়েছিল এদের জায়গায়, ঢাকা হয় নাই,
তাহলে রুই।
ঢাকায় তো ফাটায় রোদ নামছে। তা আমি আবার শারমিনকে বললাম যে শারমিন একটু আম কাইটা দাও। আর এইখানে হলো যে ডাব নিয়ে নিছি, মানে পানি বার করে দিই।
খাও খাও। কারেন্ট গেছে, পেট খালি রাখলে
হ্যাঁ, কারেন্ট গেছে,
এই বাইরে সুইচটা, বাতি সুইচটা জ্বলায় দেখো। হ্যাঁ, যে ডিজিটাল সিস্টেম করছে, কারেন্ট
কারেন্ট গেলে তো পুরো দুনিয়াই মনে হয় বন্ধ হয়ে গেছে গা।
নিস্তব্ধ হয়ে যায়।
হুম, আরে বাসার কাঠ গেলে।
এই যে কাইল হয়ে হয়ে রয়েছে না, চোখের এই যে এই রক্তটি আছে না, চোখের লাল হয়ে রয়েছে পুরা। ওই যে ভূমি করছে, ভূমিটা করলে মাথাটা ব্রেনটা চাপটা না, ওই চাপের কারণে রক্ত তো অনেক উপরে উঠে যায়, রক্তের কণিকা।
হুম,
কি
শেষ করো, শেষ করো, শেষ করো,
এটা খাইতে হইব, এটা খাইলে উপকার আছে তোমার।
শেষ করো মা।
আর খাম পরে খাই।
পাইপটা দিয়ে খাও।
এই হলো অবস্থা, যেটাই দিতেছে অর্ধেক খাইতেছে, অর্ধেক ফেলে দিতেছে।
রুটি, দুধ দিয়ে রুটি দিয়ে খাও।
না দিছিল বউ কত কিছু
আচ্ছা তাহলে তুমি পেট যদি খালি রাখো তাহলে তো তোমার হইব না।
আমার পেটে যায় না।
শরীরে খাবারের থেকে শরীরে একটা তাকত আছে, অতটুকু তাকত তো তোমার দরকার আছে।
আরে আমার মেডিসিন খাইতো তো কিছু খাইতে হইব, নাহলে তো মেডিসিন ধরে রাখবো না, বমি করে সব ফালাই দিতেছে।
তাইলে আর খালি পেটে তো তোমার ওষুধও খাওয়া ঠিক না,
তারপরে রাত্রে রাত্রে হইলো যে ড্রাগন ফল আর হইলো আম কাইটা দিয়েছিল, ওইটা একটু খাইছে,
কষ্ট হইলে একটু
ডিমও তো খাইছি,
ডিমও খাইছিলা। তা আমি আর ওইটা দেখিনি, আমি হলো ফ্রেশ হইতে ঢুকে গেছিলাম গা।
ডিম খাইছি, তা বসে যাবে আইনা দিল না।
হাফ বল করে দিছিল,
হ্যাঁ,
ডিমই খেয়েছিল,
তা এখন কি রান্ধুম, কি খাইবা কমু?
বাবা আমি কিছু খাম না, আমি চোখে মানতে পারি না।
কে তুমি চোখ মেলবা কে? তুমি হলো বেড রেস্ট করবা, তুমি হলো শুয়ে থাকবা, একটু পর পর ডাক দিমু আর খাইবা।
বারো বারো।
হ্যাঁ
মাথা বাড়া যাবে। পয়েন্ট কমে আছে তো, এই কারণে সমস্যাটা।
কে হইছে? ওই যে এই যে ওষুধগুলা খাইতে হইব মা, এটা সময় মতো না খাইলে তো তুমি ঠিক হইবা না। কানলে হইব? কানবা কে?
না কান্না করো না, কান্না করো কি লেগে কান্না করার মতো কিছু নেই।
বড় পোলারে দেখতে চাইছে যে নিয়ে আইছি,
আর তুমি টেনশন কি করো আমি তো এটাই বুঝি না।
কে জানি
আঙ্গুল কত্তরি জমি জমা আছে যে দুই ভাই মিলা পিটাপিটি করতেছি, মারামারি করতেছি, কোনো টেনশনের কিছু নেই।
কে জানে
খাইবা লইবা ঘুমাইবা, দুজন মানুষ টুনাটুনি, কি কও?
কি হয়েছে, কান্দে কে রে মা?
ঠিক মতো খাওয়া দাওয়া করবা, ঠিক মতো ঘুমাইবা, শরীর স্বাস্থ্য আল্লাহ দিলে ভালো থাকবো।
হইছে
আর এক মুহূর্তের কথা কওয়া যায় না। ওই যে আমার জেঠা শ্বশুর কতদিন ধরে তাই ভুগতেছে না, অসুস্থ, বেড়া স্ট্রোক করতে কয়বার দেখছো?
না, ওই আমটা খাও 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 খাও
ঘুমের ঘরে লোকটা কেমনে করে কেউ কথা কয়া যেতে পারলো না, গেল বা দুনিয়ার মায়া ত্যাগ করে।
খাও খাও, হইছে।
কয়দিন
কান্দার কি আছে? পোলা আছে, বউ আছে, আবার কান্দনের কি আছে? তোমার সেবা যত্ন যদি না হইতো তাহলে তুমি কইতে পারতে।
বুঝলে কান্দাচ্ছে দেখালা, শরীর আর প্রেশার কমছে, রোগ হয়েছে, এটা তো আল্লাহ পাকের হুকুম হয়েছে, আবার সুস্থ আল্লাহ করে দিব।
হুম, হইছে তাই না?
মানে তুমি কান্না কেটে না খায়া থাইকা যদি শরীর আরো অসুস্থ করে লাও তাহলে হইব, খাইতে হইব।
খাও, খাইয়া মেডিসিন গুলা খাইতে হইব।
আরে যে ও
হ্যাঁ, ওই যে বমি করছো না, এই কারণে
দাঁত দাঁত শিরশিরে গেছে,
ওই যে আবার না খাই রইছে। থাক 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 থাক, না এটা শেষ কর, হয়েছে। হ্যাঁ, আমি ডালান দেওয়ার ব্যবস্থা করে দিই।
কোনো টেনশন করো না, সব ঠিক আছে। রিপোর্ট কি আয় দেখো, ওই কি খাইতে হইব, ওষুধ পানি কি খাইতে হইব, ওই ডাক্তারই
দাও, পিছে দাও, পিছে দাও, দাও।
আর ডাক্তারই তোমার দিব না, তোমার ওই টেনশন করা লাগবে না।
হ্যাঁ, ডালন দাও, ডালন দাও। হ্যাঁ, দাও, এটা খুলে দিই, এটা খুলে দিই।
হুম হুম দেখতেছি। সারা রাত লাগাই রাখছো না, আটাটা লেগে গেছে।
ওই যে ওই ওই যে ওই ভাবি, তুমি গেলে যে তোমার কথা ঠিক আছে, হ্যাঁ এই সেম সব।
এই যে কালকে রাত্রে বাগিনায় ডাব নিয়ে আসছিল, ডাবের থেকে পানি বার করছি, এখন দেখেন ডাবের ভিতরে কি হয়েছে। কি হয়েছে?
হুম, সাপ হয়েছে।
সাপ হয়েছে।
এমন ভাবে কইতাছে মনে হচ্ছে ডাবের মধ্যে সাপ হয়েছে। হাজির দেখেন ডাবের মধ্যে কি হয়েছে।
আমি তো হেডেই দেখতাছি, মানে যে শারমিন হলো দেখতাছে ওটারে, তা আমি তো মনে করছি ডাবের ভিতরে অন্য কিছু হয়েছে, মানে ডাইকে লয় নাই। কি কো বাবা আবার কি বিশ্রাম
এটা দিয়ে দাও, মায়েরা দিয়ে দাও, মায়ের থাকবে।
দাও দাও। তো বড় ভাই আর মা হলো ওদিকে গল্প করতেছে। খাও খাও ভাই, ওটি খাও,
নাই দিলেই খাও, মজা আছে, খাও খাও, একটু একটু করে খাও, মানা করো না। খাওয়ান যত খাওয়া লাগে, বমি করলে বমি করে লাগে, কি করবা, কিন্তু খাওন খাও মা, খাওয়ানটা খাইলে শরীরের মধ্যে একটু একটু করে তাকত আইব। আর যদি তুমি খালি পেটে বমি করতে থাকো তাহলে তোমার শরীরে যে পানিটা খাইতেছো ওই পানি বেরিয়ে যাবে, তারপরে যে ওষুধ খাইবা ওষুধ কোনো কামেই লাগবে না তোমার।
খাওয়াও খাওয়াও।
খাইতেই হইব। আস্তে আস্তে করে একটু একটু করে খাও। আনালে আনালে না।
তো এইখানে দেখেন স্যুপ রান্না হচ্ছে আম্মুর জন্য। আর গতকালকে হলো শারমিন হলো এত মজা করে আহ তেলাপিয়া মাছ রান্না হয়েছে যেটা বলার মতন না। আর প্রথম মানে আমার সংসারে, মানে শারমিনের নিজের সংসারে আসার পরে যে তেলাপিয়া মাছ এত সুন্দর করে রান্না করবে তুমি জানতা? হুম হুম
ভাই আমার লাইফে আমি বহুত রান্না করছি, তোমার বাসায় প্রথম রান্না করছি, খালি তুমি খাও না, আমার টানতাছো কে? কাম করতেছি।
আমি দেখতেছি, দেখি। তো এখন কি করবা, কি রান্না করবা?
এখন ওই যে গরুর মাংস বোনা আর খিচুড়ি।
ও গরুর মাংস ভুনা আর খিচুড়ি। এটা খাবে কে বলছিল কে? হ্যাঁ,
हमारी डैडी
हमारी डैडी, हमारी डैडी भुना খিচুড়ি খাবে।
डैडी ने बताया।
ড্যাডি নে বাতায়া। তাব্বু হলো ভুনা খিচুড়ি খাবে।
আর শারমিন হলো সেটা রান্না করতেছে। তো ভাবলো হলো বড় ভাইও যেহেতু বাসায় আছে, সবার জন্যই রান্না করতেছে। আচ্ছা এই করুন ম্যাডাম,
হুম বল।
ওই গরুর মাংস ভুনাটা একটু আলাদা রাঁধেন, খিচুড়িটা আলাদা রাঁধেন, ঠিক আছে?
আলাদাই তো রান্না করছি। হ্যাঁ আলাদাই।
পরে ভাত দিয়েও খাওয়া যাবে নাকি?
হুম।
তো শারমিন হলো কাজ কাম অনেক করতেছে সকাল থেকে, সেই আটটার থেকে। মানে শারমিন যে আটটা বাজে উঠতে পারে সেটাও দেখায় দিছে।
শারমিন প্রয়োজনে ভোর পাঁচটাতে উঠতে পারে।
এই কালকে আমার পোলাটা কি করছে, মাছে একটা লোহাটা বাড়ি লোহাটা না পোলা বিয়া করছে আছে
স্যুপ,
জিদ্দে চড়ে আমি মারে দিচ্ছি না, জিদ্দে চড়ে রাত্রে বলছি না এগারোটার দিকে
খালি স্যুপ,
সুপের লগে আবার মিষ্টি খাই।
সাড়ে এগারোটার দিকে আমার দিকে খারাপ হবে না।
দুটো রুটি মুটি দাও, ভিজা ভিজায় খাক।
সকালে করলাম এটা
তোমার মতন যারা হেরাই খায় সুপের লগে রুটি খায়।
পরে কামটা
আ খারাপ কি কইলাম, খালি স্যুপ। বাবারে, কখনো যাইতো না।
আর আমি মারি তো না, আমি মারি না, মানে দৌড়ের মতো মারছিলাম তো আসতে করে ঝুলে লেগে গেলাম, বুঝতে পারি না, ঝুলে লেগে গেলাম, বুঝতে পারি।
খাও খাও, দেখো দেখো দেখো।
লাম্বাটা শিখা ছিল আমার, দেখছিলাম
আরে বাপে দেখেন নিচে বয়ে রয়েছে। হ্যাঁ খাইছো নি? খাইছে।
এই আব্বু।